বিমলোৎসব মমলোৎকল পুরুষোত্তম জননম পতিত ধৃতি করুণাশ্রিতি কৃত নূতন পুলিনম মথুরাপুর পুরুষোত্তম সমগৌরপুরটনম মথুরাপুর পুরুষোত্তম সমগৌরপুরটনম হরিকামক হরিধামক হরিনামক রটনম হরিকামক হরিধামক হরিনামক রটনম শুভদোদয় দিবসে বৃষ রবিজানি যদয়িতম শুভদোদয় দিবসে বৃষ রবিজানি যদয়িতম প্রণমামি চ চরণান্তিক পরিচারক সহিতম। ॐ अज्ञानतिमिरन्धस्य ज्ञानाञ्जनशलाकया चक्षुरुन्मीलितं येन तस्मै श्रीगुरवे नमः। नमो विष्णुपदाय कृष्णपृष्ठाय भूतले श्रीमते भक्तिसिद्धान्त सरस्वतीति नामिने। श्रीवासभानवी देवी दयिताय कृपाब्धये कृष्ण संबंध विज्ञान दायिने प्रभवे नमः। माधुर्योज्ज्वल भावाढ्य श्री रूपानुग भक्तिद श्री गौर करुणाशक्ति विग्रहाय नमस्ते। नमस्ते गौरवाणी श्रीमूर्तये दीनतारिणे रूपानुग विरुद्धाप सिद्धान्तध्वान्तहारिणे। वाञ्छाकल्पतरुभ्यश्च कृपा सिन्धुभ्येव च पतितानां पावनेभ्यो वैष्णवेभ्यो नमो नमः। जगद्गुरु श्री Prabhupad Bhakti Siddhanta Saraswati Goswami Thakur ji की जय, श्रील गुरु महाराज जी की जय, सपार्षद Srila Prabhupada जी की जय, समागत भक्तवृंद की जय। শ্রী শ্রী ব্যাস পূজা শ্রীল প্রভুপাদের আবির্ভাব তিথি। আজ শ্রী শ্রী ব্যাস পূজা বাসরে আমরা শ্রীল প্রভুপাদের এক বক্তৃতাবলী থেকে একটি বক্তৃতার কিছু অংশ আমরা পড়ব। শ্রীল প্রভুপাদের বক্তৃতাবলী দ্বিতীয় খণ্ড একশো একুশ পৃষ্ঠা শুরু হচ্ছে, আমরা একশো উনত্রিশ পৃষ্ঠা থেকে পড়ব। শ্রী ব্যাস পূজায় শ্রীমদ্ ভাগবতের কীর্তন, স্থান বিদ্বৎসভা, শ্রী গৌড়ীয় মঠ, উল্টাডিঙ্গি, কলিকাতা। সময় সায়ংকাল, বুধবার, মাঘী কৃষ্ণা পঞ্চমী, বিশে মাঘ তেরোশো বত্রিশ সাল। শ্রীল প্রভুপাদের দ্বিপঞ্চাশতম প্রকটবাসরে আশ্রিত জনগণের প্রতি উপদেশ, অর্থাৎ বাহান্নতম আবির্ভাব তিথি। সেই সময় প্রভুপাদ এই বক্তৃতায় যা বলেছেন তার কিছু অংশ আমরা করছি। শুদ্ধ ভক্ত ও শুদ্ধ ভক্তিতে বিবর্ত বুদ্ধির পরিণাম।
কি প্রকারে শ্রী রূপানুগণ শ্রী রূপানুগত্যে অবস্থান করিয়া শুদ্ধ ভক্তগণের আনন্দ বিধান করিবেন এবং শুদ্ধ ভক্তির চরম তাৎপর্য অন্তরঙ্গা ভক্তি যাজন করিবেন, এতদুভয়ের বৈশিষ্ট্য বিচারে অক্ষজ জ্ঞানে নানা প্রকার বিবর্ত উপস্থিত হয়। শ্রী গৌরসুন্দরের বহিরনুষ্ঠানের উপদেশকেই চরম লক্ষ্য জানিয়া অন্তরঙ্গ ভক্তগণের প্রতি যে বিদ্বেষ পোষণ দৃষ্ট হয় এবং অন্তরঙ্গ ভক্তকৃত্যকে কল্পনা প্রসূত জানিয়া বহিরনুষ্ঠানের প্রতি যে সমাদর লক্ষিত হয়, তাহাতে কোনো সুফল আশা করা যায় না। সাধারণ ভ্রমগুলির একটি সংক্ষিপ্ত তালিকায় যাহা গৌড়ীয় পত্রে চতুর্থ বর্ষে ঊনবিংশ সংখ্যায় প্রকাশিত হইয়াছে, তাহাতে দেখা যায় প্রাপঞ্চিক অনর্থসমূহ অপনোদন করিবার চেষ্টাগুলিতে উদাসীন হইয়া কেহ কেহ সিদ্ধিপ্রাপ্তির ভান করিয়া বিপদগামী হন। আবার কেহ কেহ অন্তরঙ্গা ভক্তির চেষ্টাগুলিকেও বাহ্যানুষ্ঠানের বিরোধিনী বলিয়া জ্ঞান করায় মহাপ্রভুর উপদেশ ধারণা করিবার যোগ্যতা লাভ করেন না। খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, এটা সহজে বোঝা খুব কঠিন। শ্রী রূপানুগণ অর্থাৎ শ্রীল রূপ গোস্বামীপাদের যারা আনুগত্য করেন, রূপানুগণ শ্রীল রূপ গোস্বামীপাদের আনুগত্য করবেন কিভাবে, সেই রূপানুগত্যে অবস্থান করে কিভাবে শুদ্ধ ভক্তগণের আনন্দ বিধান করেন, শুদ্ধ ভক্তগণের আনন্দ বিধান করবেন এবং শুদ্ধ ভক্তির চরম তাৎপর্য অন্তরঙ্গা ভক্তি যাজন করিবেন। এটা দুটো বিষয়। একটা হচ্ছে রূপানুগত্যে অবস্থান করে শুদ্ধ ভক্তগণের আনন্দ বিধান, আর একটা হচ্ছে শুদ্ধ ভক্তির চরম তাৎপর্য যে অন্তরঙ্গা ভক্তি, সেইটার যাজন কিভাবে করবেন। এখানে Prabhupad ওই জন্য ব্যাখ্যা করেছেন। এটা দুই, এবং এর বৈশিষ্ট্য বিচার অক্ষজ জ্ঞানে নানা প্রকার বিবর্ত। অক্ষজ জ্ঞানে মানে অক্ষজ অর্থাৎ এই প্রাকৃত ইন্দ্রিয় জ্ঞানে বিবর্ত বিবর্ত উপস্থিত হয়। অতএব এই দুটো বস্তু বুঝতে না পেরে ভ্রমে পতিত হই। অক্ষজ জ্ঞানে অনেকে ভ্রমে পতিত হন যে রূপানু শ্রী রূপানুগত্যে অবস্থান করে রূপানুগণ শ্রী রূপানুগণ শুদ্ধ ভক্তি শুদ্ধ ভক্তগণের আনন্দ বিধান কিভাবে করবেন, আর শুদ্ধ ভক্তির যে চরম তাৎপর্য প্রেমফল অন্তরঙ্গা ভক্তি, কিভাবে সেই অন্তরঙ্গা ভক্তি যাজন করবেন। Prabhupad ব্যাখ্যা করে বলছেন, শ্রী গৌরসুন্দরের বহিরানুষ্ঠানের উপদেশকেই চরম লক্ষ্য জানিয়া অন্তরঙ্গ ভক্তগণের প্রতি যে বিদ্বেষ দৃষ্ট হয়, অন্তরঙ্গ ভক্তগণ হরিনাম করেন, শুদ্ধ ভক্তগণ হরিনাম করেন, হরিনামের প্রভাবে তাদের অনর্থ আদি অপনোদিত হয়েছে এবং শুদ্ধ ভক্তগণ হরিনাম করে সেই নামের দ্বারা নামীর সেবা করেন। তাঁরা বেশিরভাগ ক্ষেত্রে তাদের সেই ক্রিয়াটি বিবিক্তানন্দের ক্রিয়া। আর অন্য অন্য ভক্তগণ আরেক প্রকার ভক্ত, তারা বহির অনুষ্ঠান করেন, অর্থাৎ এই সংকীর্তন সংকীর্তন অনুষ্ঠান, অর্থাৎ গোষ্ঠানন্দীরা যেরকম ব্যবহার করেন, গোষ্ঠানন্দীরা যেভাবে ভক্তি যাজন করেন, তাহলে বহির অনুষ্ঠান তার উপ সেই উপদেশটাই চরম লক্ষ্য। অর্থাৎ এই সংকীর্তনাদি হবে, প্রচারাদি হবে, বদ্ধজীবের মঙ্গল হবে, এই বহির অনুষ্ঠান। আর অন্তরঙ্গ ভক্তগণ যারা বিবিক্তানন্দীর ব্যবহার করেন, তাহলে যারা বহির অনুষ্ঠান করেন গোষ্ঠানন্দী পর্যায়ের, যতক্ষণ অক্ষজ জ্ঞান আছে, অর্থাৎ পরমার্থ জ্ঞান আসে নাই, অপ্রাকৃত বুদ্ধি আসে নাই, ততক্ষণ বহির অনুষ্ঠানের যারা ব্যবহার করেন, বহির অনুষ্ঠান দ্বারা মহাপ্রভুর সেবা করেন, তারা অন্তরঙ্গ ভক্তকে ভুল বুঝতে পারেন, তাদের বিদ্বেষও হতে পারে। গোষ্ঠানন্দীকেও গোষ্ঠানন্দীকেও যাদের মধ্যে এখনো পরমার্থ জ্ঞান সম্পূর্ণরূপে আসেনি, তারা অন্তরঙ্গ ভক্তের প্রতি বিদ্বেষ পোষণ করতে পারেন, এটা দৃষ্ট হয়, দেখা যায়। Prabhupad বলছেন হতে পারে নয়, দেখা যায়, বিদ্বেষ পোষণ দেখা যায়। বহির অনুষ্ঠানের যারা ক্রিয়া করেন তারা অন্তরঙ্গ ভক্তকৃত্যকে কল্পনা প্রসূত মনে করেন, যে ও হরিনাম করেন ঘরের মধ্যে নিজের মনের কল্পনায় কিছু করেন, এটার কি প্রয়োজন আছে, কেন আমাদের মতো এই বহির অনুষ্ঠান অর্থাৎ সংকীর্তনাদি করছেন না? অন্তরঙ্গ ভক্তকৃত্যকে কল্পনা প্রসূত জানিয়া তারা এই বহির অনুষ্ঠানের প্রতি, এই গোষ্ঠানন্দীরা তারা বহির অনুষ্ঠানের প্রতি সমাদর করেন খুব, এই কীর্তন হবে, সংকীর্তন হবে, সকলে একসঙ্গে হবে, এবং তাতে তারা এই অন্তরঙ্গ ভক্ত যারা যারা ভজনে নিবিষ্ট থাকেন তাদের প্রতি একটা বিদ্বেষ থাকে। বহির্নুষ্ঠানের প্রতি সমাদর করে অন্তরঙ্গ ভক্তের যে ক্রিয়া তাকে কল্পনাপ্রসূত মনে করে একটা বিদ্বেষ থাকে। এতে কোনো সুফল আশা করা যায় না, এতে সুফল হয় না। যারা বহির্নুষ্ঠানে আচরণ করছেন, অর্থাৎ সংকীর্তন প্রচার আদি করছেন, তারা যদি তাদের যদি পরমার্থ জ্ঞান না থাকে, অক্ষজ জ্ঞান থাকে, তাহা তখন তারা এই অন্তরঙ্গ ভক্তের ক্রিয়াকে কল্পনা প্রসূত, যে কি মনে মনে চিন্তা করে ঘরের মধ্যে বসে, এরকম কি, এটা মহাপ্রভু এরকম বলেন নাই, এই ভাবেন তারা, এবং তাতে বিদ্বেষ করেন। আর বাইরের বহিরনুষ্ঠান অর্থাৎ এই সংকীর্তন প্রচার আদি, এতে খুব সমাদর করেন। Prabhupad বলছেন এতে কখনো সুফল লাভ হয় না। অতএব এই গোষ্ঠানন্দীদের যে ধারণা যে আমরা এই মহাপ্রভুর যে উপদেশ, সেই বহিরনুষ্ঠানের আচরণ করছি এবং আমরাই ঠিক করছি, ইনি কি করছেন, এই বিবেকানন্দী ভক্ত ইনি কি করছেন, ঘরে বসে হরিনাম করছেন, কল্পনাপ্রসূত ব্যাপার, সব দরকার কি আছে, আসুন বাইরে কীর্তন করুন আমাদের মতো, প্রচারে যোগ দিন, এই করে বিদ্বেষ করে। আর এই বহিরনুষ্ঠানকে সমাদর সমাদর করে। বহিরনুষ্ঠানকে সমাদর করে যখন অন্তরঙ্গ ভক্তকৃত্যকে কল্পনাপ্রসূত মনে করা হয়, তাহলে এই বহিরনুষ্ঠানে যারা সমাদর করেন, অর্থাৎ প্রচার আদি করেন, কীর্তন আদি করেন, তাদের এতে সুফল আশা করা যায় না। অতএব কোনো কোনো সংস্থা, কোনো কোনো লোক বড় অহংকার করে বুক বাজিয়ে বলে যে আমরা প্রচার করেছি বা এনারা প্রচার করলেন, ওনারা তো কিছুই করেননি, প্রভুপাদের এইসব এত শিষ্য, কেউ কেউ এরকম নাম ধরে ধরে বলে, এনারা তো কিছুই করেন নাই, প্রচার করেন নাই, আমরা প্রচার করেছি। প্রভুপাদ বলছেন এতে কোনো সুফল আশা করা যায় না। এই বহিরনুষ্ঠান অর্থাৎ প্রচার সংকীর্তন এইসবের প্রতি তাঁরা যে আদর দেখান, আর অন্তরঙ্গ ভক্তকৃত্য যে ভজন, তাকে এই তাঁদের মনের কল্পনা, মনে মনে ঘরে বসে হরিনাম করছে আর মনে কিছু কল্পনা করছে, এই যে ধারণা করেন অক্ষজ জ্ঞানে, এতে কোনো সুফল আশা করা যায় না। অতএব এই ধরনের প্রচারকারী বা সংকীর্তনের সংকীর্তন করছেন এই অভিমানকারী অক্ষজ জ্ঞানের, প্রভুপাদ কিন্তু এনাদের সুফলের কথা বলেন নাই, সুফল আশা করা যায় না বলেছেন। এতে সুফল প্রাপ্তি হওয়া সম্ভব নয়, সুফল প্রাপ্ত হওয়া সম্ভব নয়। এই যে সাধারণ একটা ভ্রমের কথা বললেন, সাধারণ ভ্রমের একটা সংক্ষিপ্ত তালিকা তখন গৌড়ীয় পত্রে, তখন পাক্ষিক পত্র ছিল গৌড়ীয়, সেই পত্রের চতুর্থ বর্ষে ঊনবিংশ সংখ্যায় প্রকাশিত হয়েছে যে কি কি ভুল হয় বহিরঙ্গ অনুষ্ঠান যারা করেন, যারা প্রচার সংকীর্তন করেন এবং অক্ষজ জ্ঞান যায়নি, যাদের মধ্যে যারা বিবিক্তানন্দী ভক্ত, তাদের যে অন্তরঙ্গ ভক্তি এবং ভজন, সেইটাকে কল্পনাপ্রসূত মনে করে শ্রদ্ধা করতে শেখেননি এবং কেবল বহিরঙ্গ অনুষ্ঠানকেই আজ সমাদর করেছেন, কি কি ভ্রম দেখা যায়, এইটা তখনকার গৌড়ীয় ঊনবিংশ সংখ্যায় প্রকাশিত হয়েছে। প্রভুপাদ বলছেন তাহাতে দেখা যায় কি প্রকাশ হয়েছে, প্রাপঞ্চিক অনর্থসমূহ অপনোদন করিবার চেষ্টাগুলিতে উদাসীন হইয়া কেহ কেহ সিদ্ধিপ্রাপ্তির ভান করিয়া বিপদগামী হন, আবার কেহ কেহ অন্তরঙ্গা ভক্তির চেষ্টাগুলিকেও বাহ্যানুষ্ঠানে বিরোধিনী বলিয়া জ্ঞান করায় মহাপ্রভুর উপদেশ ধারণা করিবার যোগ্যতা লাভ করেন না। যতক্ষণ অনর্থ নিবৃত্তি হয় নাই ততক্ষণ অক্ষজ জ্ঞানে যা করা হচ্ছে তাতেই ভুল দর্শন হচ্ছে। কেউ কেউ কি করছেন, এই প্রাপঞ্চিক যে অনর্থ, আমি আমার এই জাগতিক শরীর, জড়জগতের মন, এই সব চিন্তা নিয়ে যদি কেউ এই অনর্থ অপনোদনের চেষ্টা না করেই সিদ্ধিপ্রাপ্তির ভান করে যে আমার সিদ্ধিপ্রাপ্তি হয়ে গেছে, আমি এরকম হরিনাম করছি, আমি আর এই বহিরানুষ্ঠান অর্থাৎ সংকীর্তনাদি এতে যোগ দেব না। যাদের এখনো ভজন সম্পূর্ণ হয় নাই তাঁরা যদি এইরকম ভান করে অনর্থ নিবৃত্তির চেষ্টায় উদাসীন হয়ে সিদ্ধিপ্রাপ্তির ভান করে এরকম ব্যবহার করেন তাহলে ভুল হয়। এটা একদল করছেন। আরেক দল কি করছেন আবার, অর্থাৎ অন্যদিকে কেউ কেউ অন্তরঙ্গা ভক্তির যে চেষ্টা, অর্থাৎ যিনি সত্যিকার অপ্রাকৃত বুদ্ধি যার এসেছে, যার অনর্থ অপনোদিত হয়ে সত্যিকার ভজন করছেন, সেই রকম ভক্তের যে অন্তরঙ্গা চেষ্টা, অন্তরঙ্গা ভক্তির চেষ্টা, অর্থাৎ ভজনের যেসব লক্ষণ, ভজনের যেসব চেষ্টা, সেইগুলোকে বাহ্য বাহ্যানুষ্ঠানের বিরোধিনী। উনি কেন হরিনাম করছেন, উনি কেন প্রচারে যোগ দিচ্ছেন না, উনি কেন একসঙ্গে সে এরকম আমাদের সঙ্গে সংকীর্তন করছেন না, কেন ঘরের মধ্যে বসে হরিনাম করছেন? এরকম ব্যক্তি যিনি অন্তরঙ্গা ভক্তির অনুষ্ঠান করছেন, যার অনর্থ অপনোদিত হয়েছে, তার প্রতি যাদের এখনো অনর্থ যায়নি, বহিরঙ্গ অনুষ্ঠান করতে যাদের খুব সমাদর, তারা তার প্রতি অপরাধ করছেন। এই মহাপ্রভুর উপদেশ ধারণা করিবার যোগ্যতা লাভ হয় না। এই দুই দিকেরই অনর্থ থাকলে দুই দিকেরই সমস্যা। অনর্থগ্রস্ত অবস্থায় বহিরঙ্গ অনুষ্ঠান করতে গিয়ে, অর্থাৎ নাম সংকীর্তন প্রচারাদি করতে গিয়ে, তারা সত্যিকার যারা অন্তরঙ্গ ভক্তির অনুষ্ঠান করছেন, বিবিক্তানন্দী মহাবৈষ্ণব, তাদের ভুল ধরে অপরাধ করে ফেলছেন। আবার অনর্থ নিবৃত্তি হয় নাই, অনর্থের অপনোদনের চেষ্টা করেন নাই, আর আমি সিদ্ধি লাভ করে গেছি এরকম ভান করে যারা অন্তরঙ্গা ভক্তির প্রচেষ্টা করছেন, তারা আবার এই বহিরঙ্গা বাহ্য অনুষ্ঠানকে বিরোধিনী বলে জ্ঞান করছে। আরে আমার তো সিদ্ধি হয়ে গেছে, আমি তো অন্তরঙ্গা ভক্তির চেষ্টা করছি। হ্যাঁ হ্যাঁ তাহলে এখানে বলছেন যে এক পক্ষ যেমন দুই দিকেই যখন অনর্থ থাকছে, এক পক্ষ কি করছে, এই হরিনাম প্রচার আদি আচার প্রচার ইত্যাদি বহিরঙ্গ অনুষ্ঠানের সমাদর না করে এইগুলোতে উদাসীন থেকে যে আমার দরকার নেই, করবো না, আমি গিয়ে হরিনাম করি, আমি গিয়ে ঘরে হরিনাম করি, বাস নিজের হরিনাম করি, মঙ্গল হয়ে যাবে। সিদ্ধির ভান, সিদ্ধিপ্রাপ্তির ভান হয়ে গেছে আমার সিদ্ধিপ্রাপ্তি, দেখো আমি ঘরে বসে চার ঘন্টা একটা হরিনাম করতে পারি, দশ ঘন্টা একটা হরিনাম করতে পারি, লোকেও তো দেখবে। সিদ্ধিপ্রাপ্তির ভান, এতে বিপদগামী হন। তাদের কি করা দরকার? অনর্থ নিবৃত্তি করা দরকার। তার জন্য বহিরঙ্গ চেষ্টাগুলিতে খুব যোগ দেওয়া দরকার। এই আচার প্রচার, হরিনাম সংকীর্তন, শুদ্ধ ভক্তের আনুগত্যে গোষ্ঠীতে হরিনাম সংকীর্তন, এইগুলো খুব করা দরকার। তবে তাদের অনর্থ অপনোদন হবে এবং তারা একদিন সত্যি সত্যি অন্তরঙ্গা ভক্তিতে প্রবেশ করতে পারবেন। না করে এখনই সিদ্ধির ভান করে নির্জন ভজনের ছলনা, Prabhupad বারবার বলেছেন, এটা নিষেধ করেছেন। আবার অন্যদিকে যদি সত্যিকার যাদের অনর্থ আছে এবং বহিরঙ্গা চেষ্টা করছেন, খুব আচার প্রচার করছেন, খুব আনন্দ করছেন, তারা যদি অন্তরঙ্গা প্রচেষ্টাকারী যে ভক্তি তার প্রতি অবমাননা করেন যে ইনি কেন এইরকম বিরোধিনী, এনারা এই যে কেউ কেউ যদি বলেন এই এনারা প্রচার করলেন না, এরকম বলেছে যে এই গৌড়ীয় গুরুবর্গগণ আচার্যগণ কি করেছেন আমাদের জন্য। বিদেশের একজন কিছু লোকের সঙ্গে এরকম কথাবার্তা লেখালেখিতে দেখেছি যে আপনি কেন এরকম অপরাধ করছেন, বলছে আপনাদের গুরুবর্গ আমাদের কি উপকার করেছেন, কয়জন বিদেশ থেকে নিয়ে এসছেন। সেটা তাদের কাজ নয়, তারা উত্তম বৈষ্ণব, তারা বহিরঙ্গ অনুষ্ঠান করতেও পারেন, নাও করতে পারেন, তারা অন্তরঙ্গের অনুষ্ঠানও করতে পারেন। অন্তরঙ্গ ভক্তির অনুষ্ঠান করে যদি বিবিক্তানন্দের ন্যায় হরিনাম করেন, আপনারা অবমাননা করতে পারবেন না। আবার দেখুন, আমরা শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয়ের শিক্ষাতেও দেখেছি যে কোন শুদ্ধ ভক্ত কেউ গ্রন্থাদি রচনা করেন, কেউ পদাবলী রচনা করেন, কেউ হরিনাম সংকীর্তন মুখে প্রচারাদি করেন, আবার কেউ কেউ নিজের চরিত্র সুচরিত্র প্রকাশিত রেখে জগতে বসে ভজন করেন। এই চারজনই আচার্য শ্রেষ্ঠ, এনারা সকলেই জগতের উপকার করেন, শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয়ের শিক্ষা। এখানে Prabhupad তাই বলছেন। এখন যারা বলেন যে ওনারা প্রচার করেন নাই, তারা অক্ষজ জ্ঞানে বলছেন, এটা মহা অপরাধী। অন্তরঙ্গা ভক্তির অনুষ্ঠান যিনি যাজন করছেন, অর্থাৎ বহিরঙ্গা অনুষ্ঠানের ফল অন্তরঙ্গা ভক্তি। এখানে Prabhupad বললেন শুদ্ধ ভক্তির চরম তাৎপর্য অন্তরঙ্গা ভক্তি। বহিরঙ্গা একটা শ্লোক আছে না শ্রী চৈতন্য চরিতামৃতে, বহিরঙ্গা সঙ্গে করে নাম সংকীর্তন, অন্তরঙ্গা সঙ্গে করে প্রেম আস্বাদন, এইরকম একটি শ্লোক আছে শ্রী চৈতন্য চরিতামৃতে। তাহলে এই বহিরঙ্গ অনুষ্ঠান, এর দ্বারা মহাপ্রভুর সেবা হয়, এর দ্বারা ভক্তের মঙ্গল হয়। কীরকম? না তাদের অনর্থ আদি চলে যায়। এইটা খুব দরকার। মহাপ্রভুর উপদেশে যে বহিরঙ্গের অনুষ্ঠান, এটার খুব প্রয়োজন। এইটার দ্বারা একদিন অনর্থ চলে গেলে তখন এই অন্তরঙ্গা ভক্তি প্রাপ্ত হবেন। এই জন্য Prabhupad বললেন, শ্রীদ্বৈত দাস কীর্তনতে আস করো উচ্চ ঈশ্বরে হরিনাম রব, কীর্তন প্রভাবে স্মরণ হইবে সেকালে ভজন নির্জন সম্ভব। প্রথমেই গিয়ে নির্জন ভজনে ছলনা করলে হবে না, উচ্চ কীর্তন করতে হবে, এই আচার প্রচার করতে হবে। জগতে যে মহামায়ার যে প্রভাব, মহামায়া দেবীর জগতে মহামায়ার প্রভাব, আর এই কলির যুগে কলির প্রভাব, এইগুলোর বিরুদ্ধে মধ্যমাধিকারী অবশ্যই যুদ্ধ করবেন, লম্বা যুদ্ধ হবে। তারপর যখন তার অনর্থ অপনীত হবে, তখন তিনি উত্তম ভক্তি লাভ করবেন, উত্তম ভক্তের পদ লাভ করবেন। তখন আর তার কাছে সর্বত্রই কৃষ্ণময়। সেইটা হওয়ার আগে সিদ্ধিপ্রাপ্তির ভান করলে অসুবিধা।
অতএব অন্তরঙ্গা ভক্তি হচ্ছে চরম ফল, শুদ্ধা ভক্তির চরম ফল, সেটা তো পেতেই হবে, কিন্তু তার প্রথম পদক্ষেপ এবং বিশেষ উপায় সেটা হচ্ছে বহিরঙ্গ অনুষ্ঠানের প্রচেষ্টা করা। যাঁরা Prabhupad, প্রভুপাদের গণ, গৌড়ীয় মঠ, মহাবৈষ্ণববৃন্দ, শুদ্ধ ভক্তবৃন্দ, রূপানুগ এনাদের অবমাননা করছেন, তাদের এই কথাটা খুব ভালো করে জানা দরকার যে আমরা প্রচার করেছি বলে বুক ঠুকলে হবে না। আপনারা শুদ্ধ ভক্ত যারা শুদ্ধা ভক্তির চরম ফল অন্তরঙ্গা ভক্তির যাজন করছেন, তাদেরকে অবমাননা করবেন না। এইটা জগতে আজ খুব দেখা যাচ্ছে। এইটা শ্রীল প্রভুপাদের বক্তৃতাবলী যারা দেখতে চান দেখতে পারেন, দ্বিতীয় খণ্ড একশো উনত্রিশ পৃষ্ঠায় আছে। এটা খুব দরকার। বহিরঙ্গ বা অন্তরঙ্গ দুই ব্যবহারেই একটার প্রতি সমাদর করতে গিয়ে আর একটার প্রতি যে অবমাননা, কিন্তু যাদের পারমার্থিক জ্ঞান এসে গেছে আর অনর্থ নেই, তারা কিন্তু বুঝতে পারবেন। অনর্থ যাদের নেই, অনর্থ অপনোদিত হয়েছে এবং অপ্রাকৃত জ্ঞান এসে গেছে, তাঁরা এই বহিরঙ্গ অনুষ্ঠানকে যেমন সমাদর করবেন, তেমনি শুদ্ধ ভক্তির চরম ফল যে অন্তরঙ্গা ভক্তি, তাকেও সেরকম সম্মান করবেন। তাঁরা দেখতে পাবেন যে কার অনর্থ অপনোদিত হয়েছে আর কার এখনো অনর্থ আছে। এবং অনর্থ অপনোদিত হলে যখন শুদ্ধা ভক্তির চরম ফল অন্তরঙ্গা ভক্তির যাজন করে কেউ বিবিক্তানন্দের ন্যায় হরিনাম করবেন, তাঁরা জানবেন যে ইনি যে হরিনাম করছেন এটা কোনো কল্পনাপ্রসূত ব্যাপার নয়, মনের ভাবনা করছেন ঘরে বসে তা নয়, ইনি চরম বস্তু প্রাপ্ত হয়েছেন, তাই হরিনামে তার এত আগ্রহ, তিনি হরিনাম করছেন। একে অপরকে দোষারোপ করবেন না। আবার আগামীকাল এইখান থেকে পড়বো, এই বিষয়ে আরও ব্যাখ্যা আছে। এইটা খুব ভালো করে আমাদের বোঝা দরকার। গোটা জগতে, সমগ্র জগতে ভয়ঙ্কর অপরাধ চলছে এই নিয়ে, ভয়ঙ্কর অপরাধ চলছে। একটা সংস্থা এলো, এসে খুব অহংকার করে এখনো বলে যাচ্ছে তারা, ওনারা কি করেছেন, ওনারা আমাদের জন্য কি করেছেন, ওনারা কোথায় প্রচার করেছেন। আপনারা এসেছেন, এই রূপানুগত্য বোঝার চেষ্টা করুন। আর কেউ কেউ আছে দেখেছি উত্তম বৈষ্ণবকে তার ব্যবহার দেখে খুব ওই সিদ্ধিপ্রাপ্তির ভান হয়ে গেছে, ওতে কোনো লাভ, ওতে কোনো লাভ, Prabhupad বললেন ওতে কোনো লাভ হবে না। সিদ্ধিপ্রাপ্তির ভান করে বিপদগামী হয়, বিপদগামী হবে। উত্তম বৈষ্ণবকে দেখে যদি কেউ অনুকরণ করতে যান যে তিনি কিভাবে উত্তমত্ব লাভ করলেন, সেইটা না দেখে যদি কেউ অনুকরণ করে সিদ্ধিপ্রাপ্তির ভান কিন্তু উত্তমত্ব লাভ হয়নি, এরকম যদি ব্যক্তি দেখা যায় তাহলে বিপদগামী হবে। উত্তম বৈষ্ণবকে উত্তম বৈষ্ণবের স্থানে রেখে তার সেবা শুশ্রূষা করা দরকার, অর্থাৎ তার কাছ থেকে এই বিষয়ে শ্রবণ করা দরকার, তবেই একদিন তার কৃপায় এই উত্তম পদ লাভ হবে। তার জন্য লম্বা মধ্যম পদ, মধ্যম বৈষ্ণবের পদ, মধ্যম বৈষ্ণবের কাজ, ওই বহিরঙ্গ অনুষ্ঠানের কাজ, যাতে সবাই মনে করেন জগতের উপকার করার জন্য প্রচার করা হচ্ছে। প্রথম হচ্ছে নিজের উপকার। আমিও সেই এখন বদ্ধজীবের অংশ, আমিও একজন বদ্ধজীব। বহিরঙ্গ অনুষ্ঠান করে আমার প্রথমে নিজের মঙ্গল করা দরকার, সেই জন্য করা হচ্ছে। জগতের লোকের মঙ্গল তো অবশ্যই, কিন্তু সেখানে প্রথমেই যেটা হবে সেটা প্রত্যেকের ব্যক্তিগত স্তরে মঙ্গল হবে, কি অনর্থ দিয়ে চলে যাবে। আচ্ছা, এই যে থাক, বাঞ্ছাগত কৃপা সিন্ধু ভয় বাছা পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণব। জয় Prabhupad, জয় শ্রী শ্রী ব্যাস পূজা, জয় ভগবতী শ্রীমতী ভগবতী দেবী, জয় শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয়, সবার শ্রীল Prabhupad কি জয়, শ্রীল গৌরকিশোর দাস বাবাজি মহারাজ কি জয়, শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় জি, সমাগত ভক্ত। ধন্যবাদ।